সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জাকির ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে আপনাদের বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করি। তো ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করি এবং সরাসরি আমরা ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মোটামুটি বলা যায় যে এক সপ্তাহ গ্যাপ পড়ে গেল ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ গ্যাপ পড়ে গেল ভাই। গত সপ্তাহে হঠাৎ করে একটু অসুস্থ ছিলাম ভাই, আর তাছাড়া আমার ছাগল রেডি হয়েছিল না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
মানে মেন কথা ছাগল রেডি হয়েছিল না, আমি যেগুলো ছাগল কালেকশন করছিলাম ওগুলো আমার ফাঁকে ছিল। আমার এখানে যে মানে শেড দেখছেন, মানে ঘর, এখানে কিন্তু আমি ধরেন যে দশটা পনেরোটা ছাগল রাখতে পারি ভাই।
আচ্ছা, জি জি জি,
আর বাদ বাকি ছাগলগুলো কিন্তু আমি আলাদা করে রাখি ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
মানে যেগুলো ধরেন কয়েকরা মানে ফাঁকে থেকে করে করে নিয়ে আসা, ওই ছাগলগুলো আমি আলাদা করে রাখে পিপিআর দিয়ে ট্রিটমেন্ট করে কৃমিনাশক করার পরে নিয়ে আসে আমি এই মানে আমার জায়গায় সেল করি আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। মূলত বিষয় হচ্ছে যে যেগুলো ছাগল আপনার সংগ্রহ করা আছে সেগুলো সব ট্রিটমেন্ট করা আছে নাকি?
ঠিক আছে, এরকম। জি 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 অবশ্যই ভাই, সব কিছু করা আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ তথ্য দিয়ে ভালো করলেন। তো ভাই আজকে ভিডিওতে কত পিস দেখাবো ইনশাল্লাহ আমরা?
জি জি, আজকে আমি দেখাবো মোটামুটি ধরেন এখানে তেরো থেকে চোদ্দ পিসের মতো আছে, এগুলো দেখাবো।
তেরো থেকে চোদ্দ পিস রয়েছে বিক্রয় উপযোগী নাকি?
জি জি জি, বিক্রির উপযোগী আর কি।
তো কোথা দিকে তো না করে ভাই, যেগুলো ছাগল বর্তমানে আপনার বিক্রয় কেন্দ্র রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শক জানাই ভাই ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ভিডিও শুরু করি আমরা। তো জাকির ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল দিয়ে ভিডিও শুরু করতে চাচ্ছি আমরা?
জি ভাই, এটা ভাই মিয়তি দিয়ে শুরু করতে যাচ্ছে প্রথম অবস্থায়।
মেয়তি।
জি মিয়তি তো তাই না, কসের ভাই, কসের, জি কসের।
আচ্ছা, আপনি কোথাও আমাদের মেয়তি তোতা, এটা কি অরিজিনাল ক্রস? ক্রসের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে যে সত্যটাকে তুলে ধরার জন্য। হ্যাঁ, মূলত বিষয় একটাই যে যে খামারি বা ব্যবসায়ী বা ব্যাপারী আপনাকে সঠিক জাত বলতে না পারবে, হ্যাঁ, তার কাছে ছাগল না নেওয়া উত্তম, আমি যেটা মনে করি।
জি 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 অবশ্যই ভাই। জি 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 জি
উনি কিন্তু আমাদের জাকির ভাই দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে আসে, অনলাইনের মাধ্যমে বিক্রয় করে, এটাকে মেয়তি ক্রস বলছে, তো সে অনুযায়ী তথ্য সঠিক আছে।
জি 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 ভাই জি।
হ্যাঁ জাকির ভাই, এ ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই নিউ অ্যাডাল্ট ভাই, দুই দাঁত হয়েছে।
New adult.
জি জি দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখা দিই। আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে তথ্য সঠিক আছে, দুই দাঁত বয়সী।
এই যে জি দুই দাঁত।
আচ্ছা, বর্তমানে এটা শারীরিক কি অবস্থান আছে ভাই, গাবটা আছে নাকি?
এটা মোটামুটি ভাই মানে এক মাস চার দিন হচ্ছে ভাই, মানে আমার এটা আসাতে এক মাস চার দিন হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে আসা আসা হিসাব অনুযায়ী এক মাস চার দিন চলে নাকি?
মানে এই কথা গেরিস্ত বলে দিছে আর কি। জি জি এক মাস চার দিন হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনছিলেন যে কোন জাতে পাঠাতে প্রদান করা হয়েছিল?
এটা তোতা ভাই, এগুলা ধরেন যে আসলেও আমাদের এদিকে কিন্তু ওই খারাপ কোনো পাটা দেখে প্রজনন করায় না ভাই।
জি জি জি, সঠিক কথা।
আল্লাহর রহমতে যেটাই বাচ্চা হোক, মানে বাচ্চা কিন্তু বাচ্চার মতনই হয়।
জি ভাই জি।
বহু লোক আমাকে ফোন দিয়ে বলছে এবং আমাকে ভিডিও কলে দেখাইছে ভাই, ঠিক আছে, এর প্রমাণ সহকারে আছে, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ভালো হয় নাকি?
হ্যাঁ বাচ্চাগুলো ভালো হয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার একটু তথ্য জেনে রাখেন যে আমাদের এলাকা থেকে কিন্তু সচরাচর একবারে খারাপ মানে পাঠাতে প্রদান করানো হয় না।
জি হ্যাঁ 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 না ভাই, আমাদের এখানে যত নিম্ন মানে পাটা থাক তা মনে করেন যে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পাটার ক্ষেত্রে এরকম হয়।
হ্যাঁ আচ্ছা, পাঠা দিয়ে প্রদান করানো হয়। আচ্ছা আচ্ছা,
আর মনে করেন যেগুলো হান্ড্রেড ওগুলো তো হান্ড্রেডই, ঠিক আছে, এরকম।
হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রদান করানো হয়।
জি
আচ্ছা, তো জাকির ভাই, এই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন মেয়তি ক্রস এই মেয়ে ছাগলটা, যেটা এক মাস সামথিং প্রজনন করে আছে, দরদাম চাচ্ছেন আঠারো হাজার পাঁচশো।
জি জি হ্যাঁ হ্যাঁ জি ভাই।
দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ দাম দাম করা যাবে হালকা কিছু সীমিত আর কি।
আচ্ছা, হালকা কিছু দরদাম করা যাবে। তো দরদাম করলে এক কথায় কিছুটা হলেও কমে আসার সময়।
জি জি কম আসবে, হ্যাঁ অবশ্যই কম হবে।
ঠিক। তো জাকির ভাই, ভিডিও স্ক্রিনে আর একটি সুন্দর ছাগল দেখা যাচ্ছে, বেশ কালারফুল।
জি ভাই। হ্যাঁ অনেক সুন্দর ভাই, জি অনেক সুন্দর, অনেক কালার।
আচ্ছা, এই ছাগলটার জাত সম্পর্কে প্রথম অবস্থায় বলবেন, কোন জাতের ছাগল?
এটা আপনার বাগাতোতা বলে ভাই।
বাঘাতোতা।
জি এটা বাগাতোতা,
আচ্ছা, সচরাচর আপনারা জানেন যে বাঘাতোতা ছাগল বাঘসাবা হয়ে থাকে, হ্যাঁ, গোটা শরীরটাই বাঘসাবা হবে।
হ্যাঁ বাঘসাবা কালারের। জি এই যে গোটা শরীর, কান, এই যে কান, তারপর মাথা, সব দিক দিয়ে ভাই, সব দিক দিয়ে বাগাতোতা।
আচ্ছা, তো জাকির ভাই, আপনার হিসাব অনুযায়ী কি এটা অরিজিনাল ক্রস? এটা
না ভাই আমার হিসেবে কি, আমার হিসেবে, কাস্টমারের হিসেবে, আপনার হিসেবে কসের এটা।
ক্রসের এটা।
জি
আচ্ছা, ধন্যবাদ সত্যতাকে তোলার জন্য। মূল বিষয় হচ্ছে ছাগলের কোয়ালিটি বা জাত দেখে কিন্তু আপনি বুঝতে পারেন যে এটা কোন জাতের ছাগল।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, কিন্তু কসের হলেও ভাই উন্নত জাত, মান ভালো ছাগল।
দীর্ঘদিন যাবত আপনি বিভিন্ন চ্যানেল দেখেন, মান ভালো, ভালো মানের ক্রস ছাগল।
জি এটা দুই দাঁত বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা? দুই দাঁত বয়সী। আচ্ছা, ছাগলের ভাষা আমরা বলি নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ অবশ্যই দুই দাঁত বয়স, নিউ অ্যাডাল্ট।
দেখা দিই ভাই দাঁতটা, দুই দাঁত, ছোট বাচ্চার মতো দাঁত কেবলমাত্র উঠতে যাচ্ছে, দুই দাঁত।
হ্যাঁ এই যে দুই দাঁত বয়স, একদম নতুন চকচকা দাঁত।
আচ্ছা, তথ্য সঠিক আছে, আজকের তথ্যগুলো সবগুলো সঠিক আছে। হ্যাঁ, মূলত বিষয় হচ্ছে যে যে খামারি বা ব্যবসায়ীরা আপনাকে সঠিক তথ্য সত্যতা তুলে ধরবে, হ্যাঁ, তাদের কাছে ছাগল নিলে বরং ভালো হয়।
হ্যাঁ অবশ্যই দুই পাশে একই রকম, একদম সেম, একদম সেম।
দুই পাশে ভাই সেম কালার, ঘুরে দেখা যাবে। আচ্ছা আচ্ছা, সাদা এবং চকলেট কালারের সংমিশ্রণ আছে কিন্তু, হ্যাঁ, এই যে সাবা ছাগলটা বর্তমান গাবটার কোনো তথ্য আছে কিনা ভাই?
এই দেখো। হ্যাঁ হ্যাঁ জি এটা ভাই আঠাশ দিন হচ্ছে আজ প্রজনন করানো।
আঠাশ দিন হয় প্রজনন করানো।
জি মানে গৃহস্থ বাড়ির থেকে ভাই, এটা গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করা এটা।
আচ্ছা, এটা কি গৃহস্থ বাড়ি সংগ্রহ করা? গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা। আপনি যে তথ্যটা উল্লেখ করলেন যে আঠাশ দিনে, এটা কি গৃহস্থের তথ্য অনুযায়ী?
হ্যাঁ এটা মানে গৃহস্থ, আমি যখন নিয়ে আসছি তখন পঁচিশ দিন ছিল, আমার বাড়িতে এসে তিন দিন, আঠাশ দিন, এই আঠাশ দিন বয়স ভাই আজ।
আচ্ছা, আঠাশ দিন। আচ্ছা আচ্ছা, সেটা উল্লেখ করলেন নাকি? আচ্ছা, ধন্যবাদ।
জি আমি ওটাই উল্লেখ করলাম। তা আসলে ভাই, আসলে এগুলা ছাগল ভাই, অনেক লোক আছে না ভাই, ওই যে প্রেগনেন্ট ছাগল লাই, তিন চার মাসে প্রেগনেন্ট লাই, এটা যদি আমি দুই মাস বলি ভাই, অনেকজন কিন্তু বিশ্বাস করবে, কিন্তু বলে তো লাভ নাই ভাই, যেটা জেনে আছে সেটা বলতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না না,
আর জেনে যখন গাব ছাগল নেবেন আপনি দুই চার পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা বেশি লাগবে ভাই, আর তখনই কিন্তু আপনারা প্রতারণা হন।
জি জি জি, প্রতারিত হবেন। হ্যাঁ, সঠিক বলছেন।
আর যখন আমার থেকে দেখতেছেন যে ভাই আমি ছাগল নিচ্ছি না, অন্য জায়গায় চলে যাচ্ছেন, তা আমার বিক্রি করতেই হবে, তাহলে আপনারা ওগুলো হিসেব না করে ভাই আপনারা এই পেট খালি হিসেবে নেন, নিয়ে আপনি এখন রহ রহ পাঠা আসে সব জায়গায় ভাই ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
জি, সঠিক কথা বলছেন। সহজে ভালো পানে পাঠা আছে। আচ্ছা, ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে
আপনি পাঠাতে নেবেন, দামও পাঁচ হাজার সাত হাজার কম পাবেন, এবং মনে করেন যে আপনার জিনিসও ভালো পাবেন ভাই।
জি, ভালো মানে পাঠা দেওয়ার কারণে ভালো বাচ্চা আসবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, সঠিক কথা বলছেন ভাই। এটা দরদাম কেমন লাগে?
এটা বাইশ হাজার পাঁচশো চাচ্ছি ভাই।
আচ্ছা, বিক্রির জন্য চা দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো।
জি জি ভাই।
দাম দর কি কোনো অপশন আছে?
হ্যাঁ অবশ্যই অপশন আছে ভাই।
দরদাম করা যাবে।
জি দরদাম করা যাবে।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে দরদাম করতে কমে কমে আসবে নাকি ভাই?
হ্যাঁ কম হবে, অবশ্যই কম হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা জাকির ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা।
জি
আচ্ছা, আপনারা জানেন যে হরিয়ানা ছাগল, তোতাপুরি ছাগল, শিরোহী ছাগল সবগুলো চিনেন। তো সেক্ষেত্রে আপনাদের কাছে বারবার কিন্তু ওই জাকির ভাইয়ের কাছ থেকে একটা প্রশ্ন রাখি যে এটা কোন জাতের ছাগল আপনাদের উদ্দেশ্যে।
জি জি অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাইয়ের কথা অনুযায়ী এটা হচ্ছে হরিয়ানা ছাগল, তবে এটা ক্রস কিন্তু।
হরিয়ানা ক্রসের ভাই, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হবে।
হ্যাঁ, আচ্ছা ক্রস। দেখেন এই যে শিং সেমি পেঁচানো, আচ্ছা আচ্ছা, সেমি পেঁচানো,
এ দেখেন শিংটা দেখেন নাকি ভাঁজ দিয়ে উঠছে। হ্যাঁ, যত দিন যাবে তো এই যে ভাঁজ ধরছে না ভাই, যত দিন যাবে তত খারাপ হয়ে উঠবে সত্যি বলতে গেলে।
জি জি জি, এটার ভাঁজ হবে, তবে পরিপূর্ণ কিন্তু যে আপনার ইন্ডিয়ান যেগুলো আছে সেগুলোর মতো ভাঁজ হবে না, কানের ক্রস।
জি
হ্যাঁ,
হ্যাঁ, এটা কসের ভাই, এটা যে শুধু কানটা আসে নাই ভাই, কানটা যদি সামনের দিকে ফোল্ডিং হতো তাহলে মনে করেন আপনার হান্ড্রেডই পুরাই হয়ে যেত, কিন্তু ওই রকম চেটারি করে তো লাভ নাই ভাই, যেটা বাস্তব সেটাই বলতে হবে ভাই, ঠিক আছে?
কান ফোল্ডিং আসলে কানের লেন ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড বলা যেত জি। <laughs> মানে কি বললেন?
মানে চেটারি করে তো মানুষের সাথে লাভ নাই ভাই, এখন অনলাইনের যুগ ভাই।
আর সঠিক বলছেন যে ওরকম চিটারে আসলে করা যাবে না। হ্যাঁ,
আর কাস্টমার আমাদের, আমরা যদি একটা কাস্টমারের সাথে চেটারি করে দশটা কাস্টমার হারাবো ভাই, ঠিক আছে?
অনায়াসে। ভাই ছাগলের সামনে নিয়ে আসেন।
জি, কি দরকার ভাই?
আচ্ছা, ছাগলটার পরিচয় সম্পর্কে আমি আবার বলে দিই, এটা হচ্ছে হরিয়ানা ক্রস জাতের ভালো মানের একটা ছাগি।
জি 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 জি, অনেক ভালো, অনেক সুন্দর, হাই কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটার?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়সী।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাঁত দেখাবো।
দাঁত দেখান।
এই যে নতুন নতুন দুই দাঁত।
আচ্ছা, তথ্য সঠিক আছে, নতুন দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি
আচ্ছা, আরেকটা তথ্য তুলে ধরি, সেটা হচ্ছে যে এই যে কম বয়স ছাগল, দুই দাঁত বয়স ছাগল, হ্যাঁ, চেষ্টা করবেন যে আট দাঁত দুই দাঁতের মধ্যে ছাগলগুলো নেওয়ার।
জি জি জি,
তো সেক্ষেত্রে বাসায় নিয়ে গিয়ে বা খামার জন্য লালন পালন করতে গেলে ওখান থেকে কিন্তু আপনি মোটামুটি অনেকবার বাচ্চা হবেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অনেকবার বাচ্চা পাবেন ভাই। এগুলা দুই চার দশ বিশ বার বাচ্চা নেবেন, আল্লাহর রহমতে বাচ্চা দিতেই থাকবে ভাই, ঠিক আছে?
কিছুই হবে না। ভাই বর্তমানে ছাগলটার হাইট কেমন হবে?
কারণ এটা কেমন হাইট হবে, হয়তো তিরিশ একত্রিশ হবে, এরকম হবে, আইডিয়ার উপর বলতেছি ভাই।
তিরিশ একত্রিশ হবে, মানে এটা মাপা নাই, অনুমানের ভিত্তিতে বললেন নাকি? আচ্ছা, এটা বর্তমান গাব
কিন্তু এটা আট দাঁত হতে হতে ছয় দাঁত হতে হতে ভাই এগুলো মনে করেন চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে ভাই, ঠিক আছে?
আরও হাইট বাড়বে, অনায়াসে হবে। তো এই ছাগলটা বর্তমান গাবটা কি অবস্থা ভাই?
এরকম। এটা ভাই মোটামুটি প্রায় দেড় মাস চলতেছে ভাই, প্রায় দেড় মাস।
দেড় মাস চলে প্রজনন করানো।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, গৃহস্থের কাছে শুনছিলেন যে কোন জাতের পাওয়া যায়?
এটা হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে ভাই, এটা আমার সামনে প্রজনন করাইছে ভাই, এটা আমার সামনে প্রজনন করাইছে, পরবর্তীতে আমি যাই খামার থেকে নিয়ে আসছি আর কি, মানে গাড়ি স্তর বাসায় থেকে।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গৃহস্থ
খামার তো না, খামার তো বলে যে যাদের মনে করেন যে অনেক তিন চারশো করে ছাগল তাদের খামার, কিন্তু ওই যে যারা গাড়ি স্তর দুই চারটে পালে তাদের তো আর ওইভাবে খামার বলে না আর কি, সেখান থেকে কালেকশন করা।
তাদের খামার বলে। জি জি, ও আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি তথ্য যেটা বলছেন যে আপনার সামনে প্রজনন করানো আছে।
জি জি, আমার সামনে প্রজনন করাইছে ভাই এটা, ইনশাল্লাহ ভাই অবশ্যই আসবে
আচ্ছা, তো আশা করা যায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে যদি অরিজিনাল পাঠা প্রজনন করানো হয়। ভাই দামটা কেমন লাগবে?
ভাই। এটার দাম চাচ্ছি আমি আঠাশ হাজার ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠাশ হাজার, তবে কোয়ালিটি কিন্তু ভালো।
জি জি জি, অনেক সুন্দর ভাই, অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি ভাই, কোচের মধ্যে হাই কোয়ালিটি।
হ্যাঁ, ক্রস হলে কোয়ালিটি ভালো। ভাই আঠাশ আঠাশ হাজার থেকে থেকে কি দরদাম করা যায়?
হ্যাঁ দরদাম করা যাবে ভাই, অবশ্যই দরদাম করা যাবে প্রত্যেকটা ছাগলের অবশ্যই ভাই।
দরদাম করা যাবে। মূল বিষয় হচ্ছে দরদাম করলে দাম কমে আসবে নাকি?
আর এই ছাগলগুলো ধরেন আসলে দুধের রেকর্ড খুবই ভালো ভাই, এর মানের এর মায়ের অনেক দুধের রেকর্ড ভাই।
ঠিক আছে ভাই, ধরেন তো তোলা দেখি তোলা।
এই দেখেন লাভি পর্যন্ত দুধের, মানে এই দেখেন, এই যে এই যে এই যে হাত ছাড়া তো দেখলে বোঝা যাবে না ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে কোলা বান বলা হয়। হ্যাঁ, এগুলো কিন্তু ওই বড় হইতে হইতে নামে যাবে।
এই দেখেন দুধের সনটা দেখেন, এই দেখেন কেমন খুবই তলা ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, তোলা বড় হবে, তোলা পর্যন্ত বড় হবে, দুধের ছাগল হবে।
মানে এর মায়েরই প্রায় দুই লিটার করে দুধ হচ্ছিল ভাই, প্রায় দুই লিটার <laughs> এর মায়ের।
আচ্ছা আচ্ছা, মানে এর মায়ের দুধ হচ্ছিল দুই লাখ নাকি? তা আশা করা যায় মোটামুটি এটা ভালো দুধ হবে।
হ্যাঁ জি জি, এরও ভাই, হ্যাঁ দুই এক বিন দিতে দিতে ভাই অনেক দুধ হবে ভাই, এরও মোটামুটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো জাকির ভাই, এটা আবার কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা আপনার বারো বাড়ি কচ ভাই, বারো বাড়ি জাতের একটা কচ থাকে।
এটা বারবারি ক্রস। আচ্ছা আচ্ছা, বারবারি ছাগল সচরাচর কিন্তু এই ছোট কোয়ালিটির হয়ে থাকে।
জি,
হ্যাঁ,
ছাগল ছোটই হয় আপনার, যেগুলো অরিজিনাল বারো বাড়ি ওগুলো ছোটই হয় ভাই, কিন্তু এই যে এগুলা শিং দেখতে হবে, তারপরে এই যে মুখ দেখতে হবে, বডি ফিগার দেখতে হবে, এরকম ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কালারটা আসে না, কালার কিন্তু দুই রকম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কালার দুই রকম ভাই, একটা ফেস্ট মনে করেন লাল হবে, আর একটা মনে করেন এই সাদার ভিতর মানে ছোপ ছোপ হবে।
হ্যাঁ, বারবারি। আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে ছোপ ছোপ হয়। আর বারবারি ছাগল সচরাচর কিন্তু বাচ্চা উৎপাদনকারী এবং মাংসের একটা ছাগল।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই পাশ থেকে দেখাই, বডি কোয়ালিটি দেখাই দিই আপনাকে। ভালো আছে, বডি ভালো আছে।
অনেক বড় ভাই ইনশাল্লাহ, অনেক বড়। তারপরেও কিন্তু খাওয়ার নাই ভাই, খাওয়ালে পরে কিন্তু আর একটু পেট ভরা লাগবে।
আচ্ছা, ও পেটে খাওয়ার নাই বর্তমানে।
জি, এই যে খাওয়ালে পরে এরকম পেট ফোলা থাকবে, তো ওগুলা খোলা রেখে দেখে লাভ কি ভাই, যেটা জেনে আছে সেটা বাইর যায় মনে করেন যে পেট খালি হয়ে যায়, তখন ভাই শালা কি ছাগল দিল।
আচ্ছা, না না সঠিক তথ্য দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো জাকির ভাইয়ের কথা যে বারবার ক্রস ছাগলটার, হ্যাঁ বর্তমান বয়স কেমন চলে ভাই?
ঠিক আছে ভাই। জি জি, এটা ছয় দাঁত বয়সী ভাই।
ছয় হাজার বয়সী। আচ্ছা আচ্ছা, দাঁত দেখানো যাবে?
জি জি, ছয় দাঁত। হ্যাঁ দাঁত তো দেখানো যাবে, যেটা আছে ওটা তো অবশ্যই দেখানো যাবে।
অবশ্যই দেখা দিই। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বয়সী।
এই যে ছয় দাঁত।
আচ্ছা,
এগুলো ছাগল দুই দাঁত চার দাঁতে প্রথম বাচ্চা দেয় ভাই।
প্রথম বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, এ এটার বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
জি, এটা ভাই প্রায় দুই মাস চলতেছে ভাই।
দুই মাস চলে প্রজনন করানো।
জি, দুই মাস চলে প্রজনন করানো, হান্ড্রেড বারো বাড়ি পাটাতে প্রজনন করাইছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
এটা মানে যেখান থেকে আমি নিয়ে আসছি, এটা আসছে অনেক দূর থেকে ভাই, এটা খামার থেকে আসছে, অনেক দূর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর বাচ্চা হয় চারটা করে ভাই, চারটে বাচ্চা যখন হয়েছে ডেলিভারি হয়েছে ওই টাইমের ভিডিও সহকারে আমার কাছে আছে, টেনশন নেই, কেউ যদি চাই আমি দিতে পারবো ভাই।
চার টাকার বাচ্চা হয়। আচ্ছা, দেওয়া সম্ভব।
জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তথ্য উল্লেখ করা হলো, বর্তমান অবস্থান কি আছে গাভিনের সেটা বলা হলো, বয়স কেমন দেখা হলো।
জি জি জি,
যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই ভাইকে ফোন দিবেন।
এগুলা দুধে দুধের রেকর্ডগুলো খুব ভালো ভাই, অনেক সুন্দর।
কেমন দুধ হচ্ছে ভাই বর্তমানে?
এখন দুধ ভাই কমে গেছে ভাই, এখন মোটামুটি আধা লিটারের মতো দুধ হয়।
এখন দুধ কমে গেছে না, আধা লিটার দুধ হচ্ছে। তো মোটামুটি বলা যায় যে যখন বাচ্চা রানিং থাকবে না সে সময় মনে হয় এক লিটার দুধ হবেই।
জি হ্যাঁ হ্যাঁ হবে আর কি, যেহেতু চার বাচ্চা খাইছে ভাই, তাহলে তার এই অল্প দুধে মানুষ হয় নাই ভাই বাচ্চা।
আচ্ছা ভাই, দাম দর কেমন চাচ্ছেন? না না না, তা বাচ্চা তো চাহিদা পূরণ হয়েছেই।
অবশ্যই,
আচ্ছা, চারটা বাচ্চা যদি খেতে যায় তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি এক লিটার প্লাস দুধ এটা হয়েছেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, দাম দর কেমন আসে?
আমার কাছে দুইটা ছাগল আছে ভাই, এই ছাগলটার হয়েছে সাইড বাচ্চা, আর ওই যে ছাগলটার হয়েছে তিন বাচ্চা ভাই।
তিন বাচ্চা
এটা আমি গল্প না ভাই, চাপা না, এটা আমাকে কেউ যদি ভিডিও চাই আমি ভিডিও দিতে পারবো, টেনশন নাই।
বিরে দেওয়া সম্ভব নাকি?
মানে যখন ডেলিভারি হয়েছে ওই টাইমের ভিডিওগুলো চাই আমি দিতে পারবো, টেনশন নাই।
ও আচ্ছা আচ্ছা, দেওয়া সম্ভব। আচ্ছা জাকির ভাই, এর দাম দর কেমন আসে?
জি ভাই, এটা ভাই সাতাশ হাজার পাঁচশো চাচ্ছি।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো।
জি ভাই, হ্যাঁ দাম দর করা যাবে, দাম দর করলে হালকা কিছু কমে।
দাম দর করা যাবে? দাম দর করা যাবে, মানে দাম দর করলে কমে আসবে না ভাই?
জি জি ইনশাল্লাহ ভাই।
তো জাকির ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা আপনার তোতা হরিয়ানার ক্রস হবে।
তোতা এবং হরিয়ানার সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ জি জি জি, আবার অনেকজন বলে যে যমুনা পারে বলা যায়, কিন্তু জেনেন জাত মনে করেন তোতা এবং হরিয়ানার জেনেন জাত।
আচ্ছা, এই খাসি মাটি। আচ্ছা আচ্ছা, হরিয়ানার সংমিশ্রণ আছে।
জি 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 জি, হ্যাঁ এই যে মুখটা হরিয়ানা।
এই ফেসটা কিন্তু আসছে হচ্ছে আপনার তোতাপুরির মতো বাঁকা, আর শিং আসছে হরিয়ানার পেছানো। হ্যাঁ, আর শারীরিক গঠনও কিন্তু আপনার ওই তোতাপুরির মতো বেশি।
জি, তবে যে জাতি যে জাতি হোক ভাই, যে জাতি হোক না কেন, তবে ছাগলটা খুব ভালো।
জি, ছাগলটার কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, এটা তো মূল বিষয়।
জি জি জি, এটা বুঝতে হবে।
এই যে পিছন দিকে কিন্তু লোমটম বাড়ানো আছে। হ্যাঁ, ভালো মানের ছাগল।
জি জি, অনেক সুন্দর।
বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটা ভাই এক দাঁত হয়েছে।
এক দাঁত। এক দাঁত কেমন হয় ছাগলের?
এক দাঁত কেমনে হয়, মানে এই যে এক দাঁত আছে, এই যে আর একটা এখনো ওঠে নাই না, আর একটা মাথা ফাটেই না এখনো, এটা ফাটিছে কেবল আর ফাটেই না।
ও আচ্ছা, মানে দুই দাঁত কেন পূর্ণ হয় নাই কেবলমাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে। মানে ছাগলটা একবারে নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, মানে দুই দাঁত এখনো পূর্ণ হয় না, এক দাঁত।
নিউ অ্যাডাল্ট ভাই। জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না ভাই?
হ্যাঁ, এটা ভাই মোটামুটি আপনার এক মাস হয় নাই, তবে অল্প কয়দিন হবে আর কি।
বর্তমানে গাবটার কি অবস্থা? আচ্ছা, মানে প্রজননের বয়সকাল এক মাস পূর্ণ এখনো হয় নাই।
জি জি, এক মাস। জি জি, না না, জি প্রথম।
আচ্ছা, কিছুদিন বাকি আছে। প্রথমবার প্রজনন করানো, এটা প্রথমবার প্রজনন করানো।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই আঠারো হাজার পাঁচশো দাম চাচ্ছে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন হরিয়ানা এবং তোতাপুরির সংমিশ্রণের ক্রস ছাগলটা। ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো। কত বলে ভাই দাম দর?
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি।
আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো পাঁচশো। দাম তো কী করে অপশন থাকছে ভাই?
জি যে অবশ্যই দাম দর হালকা কিছু সীমিত দাম হবে ভাই, যাবে
দাম করার অপশন থাকছে। আচ্ছা ধরেন তো তোলা দেখে তোলে, কারণ সচরাচর এই যে
তো আল্লাহ তো অবশ্যই দেখাবো ভাই। এই দেখেন বাটগুলো কত বড় বড় ভাই, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটু বাটের হাত দিয়ে এই যে বাট দেখেন বড়, হ্যাঁ এগুলো আঞ্চল ছাগলের ভাষায় বলা হয় কোলা বাটে।
জি জি এগুলো ছাগলের দুধের রেকর্ড খুব ভালো ভাই, বুঝতে পারছেন, খুবই রেকর্ড ভালো।
কোলা বাটে ছাগলে কিন্তু আসলে দুধ বেশি হয়, দুধ বেশি হয় না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আমি কি ভুল বললাম ভাই?
বানগুলো দেখেন এত বড় বড় হয়ে গেছে কিন্তু।
কারণ ছাগলের সঙ্গে কোলা বান বলা হয়।
না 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 না, এগুলো কলা বান, যেগুলো এই যে কলা বান যেগুলো দেখা যায় সেগুলো বান ভাই, বুঝতে পারছেন, অনেক সুন্দর বান।
জি জি হ্যাঁ, সেগুলো কিন্তু দুধ ভালো হয়ে থাকে। হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে যারা খুঁজছেন যে ক্রসের মধ্যে ভালো মানের ছাগল, বাচ্চা ভালো নেবেন, পাশাপাশি দুধও ভালো নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য এই ছাগলটা বেশ ভালো হচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
খুবই ভালো ভাই, এই ছাগলটার দুধের রেকর্ড খুবই ভালো। আমার কাছে এক ভাই চাইছিল ভিডিও, আমার আসলে মনে ছিল না ভাই, বুঝতে পারছেন, যার কারণে কিন্তু ওনাকে বললেই উনি নিয়ে নিত, কিন্তু আমার খেয়াল ছিল না ভাই আমি ওকে বলবো আর কি।
দুধ ভালো। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা সমস্যা না, যদি আজকে ভিডিওটা সে ভাই দেখে নেবে, আর যার পছন্দ হয় সে নিয়ে নেবে ইনশাল্লাহ।
দেখে অবশ্যই তাই নেবে, সমস্যা নেই, সে নেবে, সমস্যা নেই।
ঠিক। আপনার কাছে একটা বড় সব ছাগল যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের বলেন?
অনেক বড় ভাই, অনেক হাই কোয়ালিটি ছাগল। এটা বেলচা, বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি জি বেলচা অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বেলচা তোতা নিচের পাটি বাঁধা থাকবে, এটা কিন্তু মূল বিষয়।
এই যে দাঁত বাড়ানো, নিচের পাটি বাড়ানো আছে, এই যে এখানে হাড্ডি বাঁকা, অবশ্যই ভাই।
আচ্ছা বাড়ানো আছে, বাঁকা মুখে তোতাপুরি, তোতাপুরি মুখ বাঁকা থাকবে, আবার কিছু নিচে পাটি বাঁকা আছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটা ভাই জোয়ান হয়েছে ছাগল।
জোয়ান হয়েছে, মানে এক কথা ছাগলের ভাষা জোয়ান বলতে বোঝায় যে দাঁত ছাড়া হয়েছে, নতুন আট দাঁত।
জি দাঁত ছাড়া নতুন আট দাঁত আর কি।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
জি এরকম।
অনেক বড় ছাগল তো,
এটা মোটামুটি ধরেন ছত্রিশ সাঁত্রিশ হবে, এরকম হবে, কম আর বেশি।
ছত্রিশ সাঁত্রিশের মধ্যে হবে, এক এক ইঞ্চি কম আর বেশি, যেহেতু মাপা নাই তো।
হ্যাঁ আইডিয়ার উপর ভাই, অ্যাকুরেট তো ওই রকম বলা যায় না, কিন্তু আবার অ্যাকুরেটের মতনই হয়ে যায় ভাই, ঠিক আছে, এরকম এই এক ইঞ্চি হাফ ইঞ্চি কম বেশি যায়, তার বেশি কিছু না।
আচ্ছা অনেক হয়ে যায়। জি জি জি, কারণ দীর্ঘদিন যাবৎ, আচ্ছা কারণ দীর্ঘদিন যাবৎ কিন্তু ওনার ছাগলের সঙ্গে যুক্ত আছে।
জি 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 অবশ্যই ভাই।
হ্যাঁ একটা আইডিয়া হয়ে গেছে ওনাদের, দেখলেই বোঝা যায় ছাগলটার যেমন হাইট তেমন কিন্তু স্যাও। হ্যাঁ অনেক বড় ছাগল।
হ্যাঁ তেমন লম্বা চড়া সব দিক দিয়ে ভাই।
আচ্ছা এর কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
বাচ্চা হয়েছে মানে তিনটে বাচ্চা হয়েছে ভাই, এর আগেও একবারে তিন বাচ্চা।
আচ্ছা, ওনার নাম আছে। আচ্ছা মূলত বিষয় হচ্ছে যে কেন দেখালাম যে সচরাচর যদি আট দাঁতে ছাগলে আপনার ওই ওলার না না থাকে, প্রথমবার গাভীন হয়, তো সেই ছাগল কিন্তু বাঞ্জা ভাই, নিঃসন্দেহে বাঞ্জা।
হ্যাঁ বাঞ্জা, ওটা বাঞ্জা।
হ্যাঁ আর যেগুলো ছাগল রানিং সেগুলো বাচ্চা কাচ্চা হবে, এই যে ওলার নামা থাকবে, হ্যাঁ এগুলো ছাগল কিন্তু রানিং,
জি হ্যাঁ অবশ্যই ভাই। এটা দুধে দুধ হয় ভাই, এখনো হালকা মানে মোটামুটি পোয়া দেড়েকের মতো দুধ হচ্ছে ভাই।
দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আমার ওই যে জিবলে তোতা যে বাচ্চা দিয়েছেন, ওই বাচ্চা কিন্তু আমি দোয়াই খাওয়াচ্ছি ভাই, ঠিক আছে, এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু ছাগলের সঠিক তথ্য সবগুলোই সঠিক আছে।
জি জি
হ্যাঁ ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
ভাই, এটা বড় ছাগল তো আসলে ওইভাবে দাম চাইলে মানে অনেকজন খারাপ রিপোর্ট করে ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
বাজে মন্তব্য করে আলোচনা সাপেক্ষে।
জি একটা ছাগলে শুধু আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ছাগল যেগুলো ছিল বিক্রির উদ্দেশ্যে সেগুলো সবগুলো কিন্তু দরদাম সম্পর্কে বলা হয়েছে।
জি জি বলে দিছি। জি
একটা ছাগলের দাম দর শুধুমাত্র হাই রাখা হচ্ছে, তবে আহামরি বেশি হবে না।
জি জি না না হালকা সেই কিছু সীমিত দাম চাই যদি বিক্রি।
আচ্ছা যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই ভাইকে ফোন দিয়ে সরাসরি ছাগলের বর্তমান কি অবস্থা সে
অবশ্যই ভাই। আর এই ছাগলটার কিন্তু তিনটা করে বাচ্চা হয় ভাই।
তিনটা বাচ্চা হয়।
জি একবার দুইটা হয়েছিল, কিন্তু এবার হচ্ছে তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা।
এর ভিডিও সহকারে আমার কাছে আছে, যখন পোষা বাচ্চা হয় ওই টাইমের ভিডিও সহকারে আমার কাছে আছে, টেনশন নাই, আমি দেখাতে পারবো ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তথ্য আপনি যেটা দিলেন সেটা তো দশের দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো জাকির ভাই এটা কি ছাগল, পাঠা নাকি?
জি ভাই এটা পাঠা ভাই, এটা পাঠা না, এটা বড়ই হয়ে গেছে, এটা চার দাঁত ভাই।
এটা কি বাচ্চা না বড়? বড়। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
এটা আপনার ওই যে হাটে বেচে কাশ্মীরি তোতা, এই সেই কাশ্মীরি তোতা, কাশ্মীরি তোতা।
ও মানে হাতের হিসাবে কাশ্মীরি তোতা। আচ্ছা মূলত বিষয় হচ্ছে এটা আপনার দেশি দশটার মধ্যে পড়ে, তো হ্যাঁ প্রজনন ক্ষমতা ভালো,
হ্যাঁ হ্যাঁ তবে প্রজনন ক্ষমতা খুবই ভালো ভাই, একদম মনে করেন দুই মিনিটের মধ্যে মনে করেন তিন চারবার প্রজনন হয় এরকম।
ব্রিডিং করা যায়। আচ্ছা দাঁত কটা বললেন ভাই? চার আর সচরাচর দেখা দিই একটু, এগুলো কিন্তু বলির পাঠা।
এটা চার দাঁত ভাই, চার দাঁত, এটা চার দাঁত।
হ্যাঁ আচ্ছা,
জি জি, এগুলা আসলে ধরেন সব লোক পোষার জন্য নেয় না, আবার যারা বলির জন্য নেয় অনেকজন।
জি জি জি,
তারপরে অনেকজনের ধরেন যে এই যে যাদের বড় পাটা বিডিং বিডিং ক্ষমতা কমে গেছে, তারা এগুলা নিতে পারে, টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বয়সে পাঠাগুলো তো অনেকে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই পাঠার দাম কেমন চাচ্ছেন?
এটা আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন আঠারো পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করা যাবে হালকা কিছু সমস্যা।
দাম দর কি করা যাবে ভাই? দাম দর করা যাবে, দাম দর করলে কমে আসে না ভাই?
হ্যাঁ, হালকা কিছু সমস্যা।
ঠিক। আচ্ছা জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই, শিরোহির কসের খাসির বাচ্চা, যমুনা পাড়ি।
শিরোহী ক্রস খাসি বাচ্চা। আচ্ছা, ক্রস হলে মোটামুটি কিন্তু ওগুলো হাই কোয়ালিটি পার্সেন্ট না, আবার নিম্ন কোয়ালিটি পার্সেন্ট না, হ্যাঁ মিডিয়াম, মিডিয়াম কোয়ালিটির।
জি জি, না মিডিয়াম ভাই, এগুলো মিডিয়াম।
আচ্ছা
এগুলো ধরেন পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি ওয়েট হবে, মানে এরকম চল্লিশ কেজি ধরেন এক এক মনের মতো গোশ হবে এক বছর রাখলে।
আচ্ছা, প্রাপ্তবয়স্ক হলে খাসি বাচ্চাটা পঁয়ত্রিশ অনায়াসে হবে। আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে দোয়াশলা বলা যায় অনেকে আঞ্চলিক ভাষা বলে, আবার অনেক সময় ক্রসও বলা যায়।
জি জি জি,
হ্যাঁ, এই দুইটার কিন্তু খুব মাঝামাঝি পজিশনে পড়ে, আর এগুলো শারীরিক গ্রোথ ভালো হয়।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা বয়স কেমন চলে ভাই?
এটা কতদিনে মোটামুটি সাত মাসের মতো।
সাত মাসের মতো, মানে বলা যায় যে সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, সেমি অ্যাডাল্ট সব।
হ্যাঁ হ্যাঁ, সাত মাস সামনে বার আসতে কোরবানি আসতে আসতে মোটামুটি ধরেন যে আপনার চল্লিশ কেজি গোশ হবে ভাই,
আচ্ছা, মানে কুরবানির সময় আসতে আসতে কুরবানি উপযোগী হয়ে যাবে তো নাকি?
উপযোগী হয়ে যাবে। জি,
আচ্ছা, এবং মোটামুটি এটা ঠিক মতোভাবে পরিচর্যা করলে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি কিন্তু অনায়াসে ওজন চলে আসবে, তবে কিন্তু যত্ন করতে হবে।
কিন্তু দানা খাবার দিতে হবে ভাই, এখন যে দানা খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অবশ্যই ভাই, যত্ন না করলে তার রত্ন মিলবে না ভাই।
অবশ্যই। তো ভাই এই খাসি বাচ্চার দাম দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ভাই এগারো হাজার পাঁচশো টাকা ফিস্ট।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, দাম দর করার কোনো অপশন থাকছে না।
জি ভাই, এখানে কোনো দাম দর চলবে না, যদি ভালো লাগে কারো নেবে, না লাগলে নাই।
আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে ভাই দাম বলছে এগারো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। জি, এই যে যারা ধরেন যে খাসি বিক্রি করছে ভাই, কি কোরবানি দিছে, তারা অনেকজন খাসি পুষতেছে, মানে পালার জন্য খুঁজতেছে বাসা বাড়িতে, তাদের জন্য এই বাচ্চাটা নিতে পারে।
জি, আচ্ছা আচ্ছা, তার জন্য এটা ভালো হবে। তো সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে এরকম ক্রসের মধ্যে ভালো মানের খাসি বাচ্চা বাসা বাড়ির জন্য কম দামে নেবেন, তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন।
জি জি জি, এগুলো বাচ্চা কিন্তু হাড়ে মোটা ভাই, এই যে হাড়ে মোটা, এই যে এই যে এখানে হাত দেন দেখেন গোশ কিন্তু গোশের মাপে কিন্তু ভাই,
হাড় মোটা না? না, আমি তো মূলত বললাম যে দর্শকদের যে সচরাচর কিন্তু এগুলো দোয়াশলার গ্রোথ ভালো হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই ভিডিও শেষ প্রান্তে চলে আসছি না?
গোশের মাপে কিন্তু এগুলোর দাম আছে ভাই। জি ভাই, যে ভিডিওর প্রায় শেষই ভাই, শেষই।
শেষ প্রান্তে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এমনিতেই দেখাচ্ছি, সমস্যা নেই।
তো ওই একটা পাঠার বাচ্চা বাকি আছে, ওটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, তো জাকির ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
জি জি জি,
আগামীতে নতুন ছাগল সংগ্রহ হলে দর্শকদের উদ্দেশ্যে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে ইনশাল্লাহ আবার বিস্তারিত জানাবো।
হুম হুম, অবশ্যই ভাই জানাবো। তার আগে ভাই একটা কথা, ধরেন আসলে বলা অনেকজন ধরেন ভিডিও তো শেষ পর্যন্ত দেখে না ভাই, আসলে ভাই অনেক কথাবার্তা বলতে বলতে ধরেন অনেক রকম কথাবার্তা হতে হতে ধরেন একটা ভুল হতে পারে ভাই।
আচ্ছা বলেন। জি জি
তো আসলে ওগুলা কেউ কিছু মনে করবেন না ভাই, মানে ছোট ভাই ছেলে সন্তান মনে করে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন।
জি জি জি,
আর দ্বিতীয়ত ভাই ধরেন আমি অনেকজন ফোন টোন দেয় ভাই, ফোন রিসিভ করতে পারিনি দাদা, তা আমি একটু ব্যস্ত থাকার কারণে রিসিভ করতে পারিনি, কেউ মন খারাপ করেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই নিয়মিত মনে করেন যে কথা হবে এবং এবং নিয়মিত ভিডিও পাবেন। আর দ্বিতীয় আচ্ছা আর একটা কথা ভাই, অনেকজন কিন্তু বলে যে জাকির ভাইয়ের আমি চাচাতো ভাই, অনেকজন বলে মামাতো ভাই, ফুফাতো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই এগুলো কারো পরিচয় দিয়ে কেউ মাল বেচেন না ভাই, যে নিজের যদি মরদ থাকে বেচেন, না হলে ভাই ব্যবসা বাদ দেন, ঠিক আছে?
জি জি জি। তো বর্তমানে কি প্রতারণা নতুন একটা লাইন ধরছে নাকি লোকজন?
অনেকজন ভাই এরকম অনেক রহরহ আমার কাছে রিপোর্ট আছে, কিন্তু আমি কাউকে কিছু বলি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
তবে এর পরবর্তীতে যদি এরকম করে আমি ডাইরেক্ট মনে করেন যে অ্যাকশনে যাবো ভাই, ঠিক আছে?
স্টেপ নেবেন। আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত ভাই এরকম আমার অনেক লোক এরকম হয়েছে প্রতারণা, টাকা টোকে দেওয়া সাদা সিধা লোক বোঝে না ভাই, যে যেহেতু জাকির ভাইয়ের চাচা তো ভাই সমস্যাকে টাকা দিলে তো টেনশন নেই, জাকির তার বাট পান না, ঠিক আছে, ওই ভরসার টাকা কিন্তু দিয়ে দেয়।
আচ্ছা, মানে বিনা দ্বিধায় টাকা দিয়েছে। আচ্ছা
তো ভাই আসলেও এই কাজ করেন না ভাই, আপনার যদি ক্ষমতা থাকে মাল বেচেন, না হলে ভাই কারো দোয়াই দিয়ে মাল বেচেন না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো তথ্য উল্লেখ করছেন,
জি, এই কথাটা আপনি ভালোভাবে বলে দিলাম, অবশ্যই তারা দেখবে। আর যদি পরবর্তীতে না শুনে ভাই, আমি কিন্তু তার অ্যাকশনে যাবো ভাই।
সেক্ষেত্রে অবশ্যই পদক্ষেপ নিতে হবে।
জি অবশ্যই ভাই,
আচ্ছা, তো জাকির ভাই ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো, আগামীতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।